Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে ঘুম থেকে উঠেই দেখি কি সুন্দর ওয়েদার, একদম রোদ্দুর ঝলমল করছে চারিদিকটা, দেখতেই পাচ্ছ, ভীষণ ভালো লাগছে। তো মণিকে তুলে দিয়েছি অলরেডি, দিয়ে ওর ড্রেস করানো হয়ে গেছে, শুধু খাওয়াটা বাকি। তো দেখো তার মধ্যে আমি চানটাও সেরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো খাইয়ে এবারে ওর মানে সব কমপ্লিট করে স্কুলে পাঠিয়ে দেব। তো ঠান্ডায় বুঝতেই পারছো যে কেমন পরিস্থিতি হয়। আর দেখো আমি একদম মানে স্নান করার পরে না আর ঠান্ডাটা লাগে না, বেশ কিন্তু ভালোই লাগে। আর ঠান্ডাটা যেন কোথাও উধাও হয়ে যায় এমন পরিস্থিতি হয়। তো মনি দেখো আমার জন্য অপেক্ষা করছে, বেশ অনেকটাই সকাল বুঝতেই পারছো, তো ভালো লাগছে আর কি। আমার এই ব্লগটা তোমাদের কাছে অনুরোধ রইল দেখার জন্যে। তো চলো এরপরে কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো অফ ক্যামেরায় সব তো প্রায়ই করাও হয়ে গেছে, মনি স্কুলেও চলে গেছে, স্কুল থেকে চলেও এসেছে। তো আমার এর মধ্যে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে হয়েছে চিকেন। তো আজকে বুধবার বুঝতেই পারছো, আর নেক্সট দিন পরের দিন আর কি বৃহস্পতিবার। তো না খেয়ে না মানে স্বাদটাই ভুলে গেছি। তো বাবু আর মনি বলল যে অনেক দিন চিকেন খাইনি, তো আমরা প্রায় আড়াই মাসের মতো চিকেন খাইও নি, তো ওই জন্যে আর কি ওদের আবদারে নিয়ে আসা হলো। তো আমি দেখো রেঁধেও ফেললাম, আর রান্না তো হয়ে গেছে, এবারে খাওয়ার পালা। তো বাবুর জন্যে এটা আলাদা করে রেখে দিলাম তুলে। দেখো অফ ক্যামেরায় তো খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর একটু বিকালের দিকে দেখো মনি নাচতে শুরু করেছে, একা একা গান করছে আর নাচছে। তো হোমওয়ার্ক ওর করিয়ে দিয়েছি, আনন্দে আত্মহারা হয়ে নেচেই যাচ্ছে একা একা। তো আমি একটু দূর থেকেই জুম করে তোমাদের দেখাচ্ছি, এই দেখো মানে নেচেই যাচ্ছে ও। তো আমি ক্যামেরা করছি বুঝতে পেরেছে, তো তখন মাঝে মাঝে একটু থমকে থমকে দেখছে। তো এত হারেই নাচছে যে ও আর ওর কিছু মনেই হচ্ছে না। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ওর পেছনে একটু লাগতে আমার ভীষণ ভালো লাগে, কারণ মানে একটু অ্যাঁ উ এরকমভাবে চিৎকার করে আর কি।
তো মনির সঙ্গে আর আনন্দে গা ভাসাবো না, এদিকে কাজে লেগে পড়বো। দেখো বিকাল হয়ে গেছে, বুঝতেই পারছো, তো ঘর ঝাড়ু দেবো, এখন ঝাড়ু দিতে হবে, তো ওই জন্য একটু গুছিয়ে নিচ্ছে। আর মনি আছে না, দেখো এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে, এই অবস্থা মনির। তো একের পর এক দেখো যেখানকার জিনিস সেখানে গুছিয়ে গুছিয়ে রাখছি। আমার এটা রোজকারের কাজ, আর কতবার যে তোমাদের যদি ভদ্রভাবে ভালো করে দেখায় না তো তোমরা পাগল হয়ে যাবে। আর এটা কি বলো তো, প্রত্যেক ঘরে জানো তো বাচ্চা থাকলে এরকম তো হবেই, তো ওটা কিছু মনে করলে হয় না মায়েদের বিশেষ করে। আর এরকমভাবে ও করতে থাকবে আর আমি এরকম করে করে গুছিয়ে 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 রাখি, কি করব বলো। আর এত হারে দুষ্টুমি করে না, তো ওর সঙ্গে যদি আমি বসতে পারি পড়াশুনো করাতে, তো ও বসে থাকে, বসে বসে আমার সামনে লেখে পড়ে একটু, মানে কি আমার ও চায় যে আমি একটু আদর করি এরকম আর কি। তো পড়াশুনোর সময় একটু তো আদর করলে পড়াশুনোই হবে না বলো, তো বকে বকে একটু করাই যাতে কিছু শিখতে পারে। তো এমনি পড়ার সময় অতটা করে না, ঘরে দুষ্টুমি করে তখন সেই সময়টা আর কি ভয়ে ভয়ে পড়ে নেয়, জানে যে মা বকবে মারবে, তো ওই জন্যে আর কি। আর ওই দেখো আমি কাজ করছি বলে ও ওর মতো কাজ করে যাচ্ছে, আর এর মধ্যে বাবুও চলে আসবে। তো দাদার সঙ্গে দেখি আজকে কি করে আর কি, দাদার সঙ্গে অনেক গল্প করে, স্কুলে কি করেছে মর্নিংয়ে। তো বাবুর ডে স্কুল, তো ও একটু ডেতে কি কি হয় ভাই বোন আর কি ভীষণ গল্প করে, তো ওই জন্যে অপেক্ষা করছে। আর আমাকে শুধু বলছে দাদা কখন আসবে, এখনও এলো না তো দাদা, এই আর কি। তো এরকমভাবেই গল্প করতে করতেই আমাদের সময় কেটে যায় মনির আর আমার। আর এদিকে দেখো আমি ওর সঙ্গে গল্প করতে করতে অনেক কাজ করে নিচ্ছি, আর তোমাদের সঙ্গেও আমি গল্প করছি, করতে করতেই দেখো আমি সব কিছু শেয়ার করছি তোমাদের কাছেও। তো দেখো আমার ঝাড়ু দেওয়াও হয়ে গেল। আর এবারে কিছু জামা কাপড় আছে জানো তো, সেইগুলোও মেলতে হবে। তো কিছু কিছু শুকিয়েছে যেগুলো অনেক সকালে আমি চান করি তো, তো কিছু জিনিস একটু সকালেই কেচে দিই, আর বেশিরভাগ একটু দেরিতেই কাচা হয়, কারণ মনি যেমন বাবু আমার হাজব্যান্ড ওরা একটু দেরি করেই আর কি চানটা করে, তো ওই জন্যে একটু দেরি হয় কিছু জিনিস কাচতে। তো আগে দেখো আমার কিছু জিনিস আমি কেচে দিই, তো ওই জন্যে এগুলো বা মনির কিছু গত দিনের জিনিস যদি পড়ে থাকে তো সেগুলোও আমি কেচে দিই একেবারে। আর এদিকে টানাই দেখো ব্লেজার, ব্লেজারটা আজকে বাবু পরে যায়নি, তো ব্লেজারও আমি একটু ঘাম টাম হয় তো এখন, মানে মাঝে মধ্যে তো কয়েকদিন বৃষ্টি হলো আগে, তো কয়েকদিন আগে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছিল, এখন আবার বেশ গরমও দিচ্ছে। তো মাঝে মাঝে গরমও, খুব একটা যে ঠান্ডা তা আমি বলবো না। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে গো? আমাদের এদিকে খুব একটা ঠান্ডা পড়েনি। তো বাবু ব্লেজারটা বার করেছিল, তো সেটা না এখন যা একটু একটু গরম আছেও, তো ঘামে তো ওই জন্যে আজকে আর পরে যায়নি, ওই জন্যে দেখো হ্যাঙ্গারে ব্লেজারটা টানিয়ে রেখেছি। তো হাওয়ায় একটু ভালো করে আর কি শুকিয়ে গেলেই আমি এটা তুলে ভাঁজ করে রেখে দেবো। আর কিছু জিনিস আছে তো সেগুলোকেও মেলে দিলাম। তো এই দেখো, আর দেখতে পাচ্ছ আমাদের একদম আমি উপর দিয়ে সব টানা করে রেখেছি। তো এখানেই আর কি বর্ষাকাল আর অন্য অন্য সময়গুলো সব আমি দিতে পারি জামা কাপড়। তো এই দেখো বাইরে কিছুটা আমি মেলে রেখেছি, এগুলো একটু ভিজা, বেশিই ভিজা আছে। তো এর মধ্যে দেখো বাবুও চলে এসেছে। তো এই দেখো দুই ভাই বোন এই যে চিকেন ওর জন্য রেখেছিলাম সেই চিকেন খাচ্ছে। আর মনিও একটু বলল দাদাকে যে গল্প করছে, আর দুই ভাই বোন ভীষণ খাচ্ছে, একটু আগে বললাম না তোমাদের ভীষণ গল্প করে। তো দাদার কাছ থেকে চিকেন চাইছে, কারণ ও দুপুরে একদমই খায়নি, এক পিস মাত্র খেয়েছে, খেয়ে আর বলল আমি খাবো না। তো ওই জন্যে দাদা চলে এসেছে, তো দাদার সঙ্গে একটু গল্প গুজব করছে আর দাদার কাছ দিয়ে নিয়ে খাচ্ছে। আর এই শীতকালে বলো কতক্ষণে মনে হয় যে কাজ বাজ করে একটু শান্তিভাবে বসবো। মানে এই যে সকালে উঠলাম আর তখন মনে হয় যে কখন আর কি সময়টা যে চলে যাবে, তাড়াহুড়ো করে সব করতে করতেই আর কি সময় শেষ যেন। তো দেখো আমি এখন আর কি মোটামুটিভাবে সন্ধ্যা পড়েছে, তো সন্ধ্যাও দিতে হবে, তো ওই জন্যে একটু তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। তো সন্ধ্যাও দিতে হবে, কারণ সন্ধ্যা পড়ে গেছে। তো বাবু এদিকে খাওয়া হয়ে গেছে, আর মনি এবারে ও দাদার সঙ্গে খাচ্ছিল, তো ওর খাওয়া ও হয়ে গেছে। তো মুখ হাত ধুইয়ে দিয়েছি আর এই বসলাম জানো তো। তো তার মধ্যে আরও তো টুকিটাকি কাজ, সংসারের কাজ আর বলো না, তো শেষই হয় না যেন, মনে হয় সারাক্ষণ করলেও শেষ হবে না। তো যাই হোক, শেষ তো করতেই হবে, এখানেই শেষ করছি। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।